মাইনুর, মাইনুর,
জি
এইটা
এটা জি।
তুমি খুশি? বসো, এখানে বসো, খুলে দিয়ে দাও।
না,
তুমি খুলে ফেলো, দেখি কেমন পারো, তোমার কেমন শক্তি। খেলা হলো না, ব্যর্থ। যাও, তোমার খেতে হবে না, তুমি খুলতে পারছো না, খেতে হবে না।
নিচে খুলে দাও।
আমি খুলে দেবো। গিলি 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 ছু করো। খুলে গেছে।
তুমি একটা নেবে?
হ্যাঁ দিব তো দেখি।
এই নাও, এই নাও।
বিসমিল্লাহ। খেয়ে দেখো, তুমি করো। লাইক করো। দেখছো তোমার চোখ কই? দেখো দূরবীন এটা, তাকাও, চোখ বন্ধ করো, এক চোখ বন্ধ করো, আর এক চোখতে তাকাও। দুই চোখ বন্ধ হয়ে যাচ্ছে, পারছো না। আমি করবো, এই যে আমাকে দেখা যায়। এই বৃষ্টির ভিতর তোমার কিছু ভালো লাগতেছে না,
না,
তাই একা একা বসে তুমি খেলা করছো।
হ্যাঁ,
দেখুন আমার মাইনুর কতটা লক্ষ্মী, একলা একলা ওর ভাইয়া বসে বসে, ওর ভাইয়া ঘুম পড়িছে আর ও বসে বসে খেলা করতেছে, একটু আম্মুরে বিরক্ত করতেছে না, তাই না? এর জন্য মাইনুরের জন্য লাইক করো, বলো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করে দিন।
একটু বৃষ্টি কম হলে তো বাইরে যেয়ে খেলা করতে পারতে না, বলো? আচ্ছা কমে যাবে না, তুমি খেলা করো, ঠিক আছে?
হুম।
কি হলো, গাড়ি ওখান থেকে চলছে কেন?
হ্যাঁ
বাস নিচে আসবে না? ওখানে বেঁধে গেছে বাস।
হ্যাঁ
নিচে নিয়ে আসো, নিচে নিয়ে আসো।
ঠিক আছে।
দেখি তোমার গায়ে কত শক্তি। এরে বাবা, পড়ে যাচ্ছিলে। বাসটারে ধরো ওইভাবে ভিক মেরে না, মেরে না। বসো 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 বসো, বুঝতে পারছি তোমার গায়ে অনেক শক্তি। বসো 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 বসো।
দেখাম দেখো।
ব্যায়াম করতেছো? আচ্ছা, এ সুন্দর তো।
ও কি নিয়ে আইছো?
মাইনুর, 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 এই দেখো মাইনুর, এই দেখো, এটা কি বলো তো? কি এটা? এটার নাম কি বলো?
বিলাতি গাছ।
বলো বিলাতি গাব।
ও বেটা, তুমি গেছো কেন একা একা?
খাইছো কখনো?
হ্যাঁ না তো,
না তো, মাইনুর এটা কখনো খাইনি।
না
না তো।
কাটি
কই পাখি, তুমি কখনো বিলাতি গাব খাইছো?
না তো।
খাওনি?
দেখান না, ওখান।
এই মাইনুর, বৃষ্টিতে ভিজ দিছিস কেন? ওইখান থেকে হাত দিয়ে বৃষ্টিতে ভিজ দিছো কেন?
আমরা খেলি।
না, খেলা করতে হবে না, নিচে নেমে এসো। আসো, মায়ের দেবো কিন্তু, নিচে নেমে এসো। নিচে নামো, নামো, নিচে নামো। হ্যাঁ মাইনুর, নিচে নামো। দেখেছো ছোট ভাই নামে গেছে, তোমার নামতে বলতেছে। কত বৃষ্টি হচ্ছে।
এখন আমি মায়ের শক্তি দেখাই।
তোমরা কি গোসল করেছো?
শক্তি আমাদের এই যে।
আচ্ছা, আমি কি বলি তাই শোনো, গোসল করেছো?
হ্যাঁ
করেছো? তারপর তাহলে এবার ঘুমাতে চলো, চলো চলো ঘুমাতে চলো। আসো আসো, ঘুমাতে আসো, আসো।
ঠিক আছে।
তা নামো, নামো, নিচে নামো।
খানি করে
কত বৃষ্টি হচ্ছে দেখিছো? দেখি মাইনুর, তুমি কি খাইতে আসো? হ্যাঁ জি, এটা কি
আমরা
পেঁপে খাচ্ছি।
পেঁপে খাচ্ছ? ওয়াও, জি জি, তোমাকে একটা দেবো।
মামা
আম্মা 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 দাও, ওদের মতো খাইবা? আচ্ছা খাও। কেমন টেস্টি!
লাইক করো।
ওয়াও, লাইক করো। তুমি একা একা ধরে খাবা, ঠিক আছে? আমার পাপাটা একা একা ধরে খাবে তোমাদের মতন।
আমার
কি খেয়ে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ
বিচার দেবেন।
হ্যাঁ খাও। কেমন টেস্টি মাইনুর?
ইয়াম্মি।
গাছ পাকা পেঁপের স্বাদই আলাদা। লাইক করো। বুড়িমাকে পানি দিতে হবে, যাও।
ঠিক আছে। ও বুড়ি মা, এই আমি পানি খাই। এই না বুড়ি মা পানি, এই না তোমার পানি।
ও বুড়িটা কেমন ইয়াং ইয়াং লাগছে, কেমন বুড়ি আল্লাহ জানে। আমি এরকম বুড়ি কখনো দেখি নাই। আচ্ছা বুড়িমা, আপনি একটু সোজা হয়ে দাঁড়ান তো। মাইনুর এখন লাঠি নিয়ে আয় তো। বুড়িকে বুড়ি সেজেছে,
দাঁড়াও, তোকে আমি হাতি দিয়ে পিটে দেবো।
লাঠি দিয়ে পিটাও, বুড়ি সেজেছে। থাক থাক, চলে আসো, বুড়ি চলে গেছে, চলে আসো চলে আসো।
কেমন লাগে?
থাক থাক, আর মেরো না মেরো না মেরো না। মাইনুর কোথায় যাচ্ছ? কি কোথায় যাচ্ছ? ওই বুড়িমাকে একটু রাস্তা পার করে দিতে যাচ্ছ? বুড়িমা হাঁটতে পারছে না। বুড়িমা আপনি কোথা থেকে আসছেন?
আমি ওই ভাগা থেকে আসছি।
ওই ভাগা থেকে, সেটা আবার কোথায়?
সেটা খুলনার ওই সাইডই।
আচ্ছা এইখানে বসতে দাও, বসতে দাও।
এখানে
বুড়িমা বসুন বসুন।
বসেন বসেন বসেন।
জিজ্ঞেস করো কিছু খেয়েছে কিনা।
কিছু খেয়েছো?
না বাবা,
কোথায়?
কিছু খাবার দেবে আমাকে?
হ্যাঁ
দাও তাহলে।
মাইনুর খাবার আনতে যাচ্ছ?
হ্যাঁ।